নমস্কার বন্ধুরা, Bong Buddies-এর আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। শীত পড়েই গেছে আর কলকাতার বেশ খুব অল্প সময়ে শীতের মধ্যে বেশ একটা বেড়ানোর মতো একটা ওয়েদার থাকে। তো কলকাতার এবারের শীতের নতুন অ্যাট্রাকশন হলো Solar Dome ইকো পার্কে Renewable Energy Museum, যেটা এই ফিফথ নভেম্বর রিসেন্টলি ওপেন হয়েছে। আমরা চলে এসেছি আর ভিডিওতে আপনাদের সব কিছু দেখাবো। এটা পুরো জায়গাটা তো দেখাবোই, তার সাথে ভেতরে কি আছে না আছে, আপনারা কি দেখবেন সেই সম্পর্কে সব কিছু আপনাদের জানিয়ে দেব। এখানে আসবেন কিভাবে সেটাও জানিয়ে দেব। আর এই নিয়েই শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। চলুন আমার সাথে দেখে নিন Solar Dome. এই যে সোলার ডোমটা দেখছেন, এটা দু হাজার সোলার প্যানেল দিয়ে তৈরি করা। তো এই এর ভেতরে যে সমস্ত বিদ্যুতের জিনিসপত্র আমরা দেখব সবই এই সোলার প্যানেলে তৈরি হওয়া বিদ্যুৎ দিয়ে সেইখানে এই বিদ্যুতের যোগানটা দেওয়া হচ্ছে। আর এই যে পুরো এরিয়াটা দেখছেন, এটা প্রায় দুই পয়েন্ট নব্বই একর এরকম জায়গা নিয়ে তৈরি হয়েছে। এটা ভারতবর্ষের মধ্যে সবার প্রথম এরকম Solar Dome. যদিও ডোমটা দেখতে অনেকটা ওই অরোভিলে যেটা পন্ডিচেরিতে আছে তার মতো, মানে দূর থেকে ভিজুয়ালাইজ করলে ওরকম দেখতে লাগবে, কিন্তু জিনিসটা সম্পূর্ণ আলাদা। এবং শুধু এটা কলকাতায় নয়, সারা ভারতবর্ষের মধ্যে একটা দর্শনীয় জিনিস হয়েছে যেটা আমাদের কলকাতাতে রয়েছে এবং আপনারা কলকাতার মানুষরা তো অবশ্যই এসে দেখে যাবেন। ইকো পার্কের মানে যতগুলো গেট আছে তার মধ্যে গেট নাম্বার চার থেকে এলে আপনারা ওখানে গাড়ি পার্কিং করে এখানে চলে আসতে পারবেন, অথবা আরেকটা গেট আছে সেটা হচ্ছে গেট নাম্বার ছয়, ইকো পার্কে যে হরিণালয় আছে সেই হরিণালয়ের পাশ দিয়ে এসে গেট নাম্বার ছয়ে আসা যায়। সেখান থেকে এসে আপনারা সরাসরি চলে আসতে পারেন এই সোলার ডোমের কাছাকাছি। চলুন এবার ভেতরে যাওয়া যাক। এখানে প্রবেশ মূল্য দুশো টাকা সবার জন্য।
আমার টিকিট কাটা হয়ে গেছে। এই ব্যান্ডটা আমাকে দিয়েছে, দুশো টাকা করে টিকিট নিচ্ছে। আর যারা ছোট পার্স টাইপের কিছু নিয়ে আসবেন তারা সেটা সাথে নিয়ে যেতে পারেন। আর বড় ব্যাগ সাথে থাকলে এখানে এন্ট্রি গেটের পাশে লকার রয়েছে, রাখার জায়গা রয়েছে। এই যে এখানে ব্যাগেজ কাউন্টার রয়েছে, এখানে ব্যাগেজ রেখে আপনাদের এন্ট্রি করতে হবে। এই হচ্ছে মেন এন্ট্রান্স। ঢুকেই প্রথমে আপনারা দেখবেন ডান দিকে এরকম একটা কার, যেটা হয়তো ভবিষ্যতে আমাদের রাস্তায় চলবে, রোবট, ইলেকট্রিক চালিত কার। এপাশে একটা রোবট রাখা রয়েছে। আর এই বাঁ দিকে এইখানে গেলে একটা নিকোলা টেসলার, এই যে নিকোলা টেসলার অবয়ব রয়েছে, যাকে ফাদার অফ এনার্জি বলা হয়। তো ওনার একটা মূর্তি দেখে একদম জীবন্ত মনে হবে। এখানে হিস্ট্রি অফ এনার্জি বলে একটা সচিত্র খুব সুন্দর দেখানো আছে, যে আদিম যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত কিভাবে রিসোর্স ডেভেলপ করেছে এবং কিভাবে সায়েন্স কিভাবে তার রিসোর্স ডেভেলপমেন্টে তার কত কি কীরকম অবদান রয়েছে, সেই সব কিছু এখানে দেখানো হয়েছে। এবং এখনও প্রত্যেক দিন যে আমাদের রিসোর্স নিয়ে কত রকমের কাজকর্ম হচ্ছে এখানে তেমনটাই আপনাদেরকে জানানো এবং দেখানো হয়েছে। এই যে এটা দেখছেন, ঢুকেই আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে সমস্ত শক্তির উৎস, সূর্যের একটা এখানে এরকম বল রয়েছে হ্যাঙ্গিং। আর এই পাশে শুরু হচ্ছে টানেলে যাবার গেট। এখান থেকে আসল যে সোলার ডোমের মধ্যে যে মিউজিয়ামটি রয়েছে সেই মিউজিয়ামের সবকিছু শুরু হচ্ছে এখান থেকে। আপনারা ঢুকেই প্রথমে এরকম প্যানেলের মধ্যে দেখতে পাবেন যে এরকম একটা সোলার ডোমের একটা মডেল রাখা আছে। এই মডেলের মধ্যে পুরো সোলার ডোমে কোথায় কি আছে সেই সম্পর্কে একটা দেখিয়ে দেওয়া আছে। আর এইখানে এই সোলার ডোমটা তৈরির উদ্দেশ্য খুব সুন্দর করে লেখা আছে যে বিশ্ব জলবায়ু পরিবর্তন সম্পর্কে মানুষকে জানানো, পরিবেশ সচেতনতা তৈরি এবং বিশ্বব্যাপী শক্তির ব্যবহারকে কি করে পুনর্ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তরিত করা যায় সেই বিষয়ে সচেতনতা তৈরিও এই মিউজিয়ামটা তৈরির আরেকটা উদ্দেশ্য। এবং এখানে এখা এই সোলার ডোম তৈরির মিশন, ভিশন সব কিছু খুব সুন্দর করে এক্সপ্লেন করা আছে এবং সেটা আপনারা ঢুকেই প্রথমেই দেখতে পাবেন। এবং বিশ্বব্যাপী যে জলবায়ু পরিবর্তন এবং যে ক্রাইসিস তৈরি হয়েছে সেই বিষয়ে মানুষদের সচেতনতা তৈরির জন্য খুব সুন্দর করে এখানে দেখানো হয়েছে। এবার চলুন, এখানে অনেকগুলি টানেল আছে, তো আমরা এখন সেই টানেলের দিকে যাব এবং টানেলগুলিতে আমরা কি কি দেখব সেটাই আমি আপনাদের এই ভিডিওতে এবার দেখাবো।
থ্রি ডি প্রজেক্টারে জলবায়ু পরিবর্তনটাকে দেখানো হয়েছে যে সময়ের সাথে সাথে যত কলকারখানা স্থাপন করা হলো, সবকিছু আস্তে আস্তে কিভাবে বর্জ্যের পরিমাণ বাড়ছে এবং কিভাবে বিশ্ব উষ্ণায়ন বা জলবায়ু পরিবর্তন হচ্ছে, সেটা একটা থ্রি ডি প্রজেক্টারের মধ্যে দিয়ে খুব সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে। এখানে দেখতে খুব ভালো লাগছে। এবার আমরা টানেল নাম্বার দুইতে ঢুকলাম। এখানে এরকম পরপর ছটা টানেল আছে, তো এক একটা টানেলে এক এক রকম দেখানো হয়েছে। এখানে যেমন এই যে বরফ গলে যাচ্ছে বিশ্ব উষ্ণায়নের ফলে, সেটা দেখলাম আমরা। এটা তিন নম্বর টানেল। চার নম্বর টানেলে এলাম। তো এখানে দেখানো হয়েছে সমুদ্রের মধ্যে যে পেট্রোলিয়াম জাত দ্রব্য মানে ছড়িয়ে পড়ার জন্য, তেল উপচে পড়ার জন্য কিভাবে সমুদ্র ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা এই টানেলে দেখানো হয়েছে। এই যে সামুদ্রিক প্রাণীরা মারা পড়েছে, এগুলো দেখানো হয়েছে। চলে এসেছি পাঁচ নম্বর টানেলে। তো এখানে দেখানো হয়েছে জলবায়ু পরিবর্তনের ফলে কিভাবে পৃথিবী ক্ষতিগ্রস্ত হয়েছে, ফ্লাড, সুনামি, ল্যান্ডস্লাইড বা এই ধরনের ঘটনাগুলো এইখানে প্রজেক্টারের এই থ্রি ডি প্রজেক্টারে দেখানো হয়েছে। এটা চলে এসেছি ছ নম্বর টানেলে। এরকম টানেল, এটাই লাস্ট টানেল। তো ক্লাইমেট চেঞ্জ কিভাবে মানুষের জীবনে কতটা এফেক্ট করেছে সেটাই এই টানেলে দেখানো হয়েছে।
একদম রিয়েল মনে হচ্ছে না? যত অ্যানিমালরা পৃথিবী থেকে হারিয়ে গেছে তাদের এইখানে একটা সুন্দর করে এটা মডেল করে করে রাখা আছে, আর এটা পুরো গ্যালারি মতো তৈরি করা আছে। মিউজিয়ামে যেভাবে প্রেজেন্ট করা হয়, প্রেজেন্টেশনটা ভীষণ সুন্দর, খুব অ্যাট্রাকটিভ। সিভি রমনের রেপ্লিকা রয়েছে এখানে, ওনার স্ট্যাচু করা আছে। এগুলো ওয়্যাক্স, সবকিছু ওয়্যাক্স দিয়ে এই স্ট্যাচুগুলো করা হয়েছে। লেভেল ওয়ানে একটা ভিশন থিয়েটার রয়েছে, চলুন থিয়েটারের ভেতরে কি আছে ঢুকে দেখি।
Solar power derived from sunlight is one of the most promising of all. As the ultimate source of power, the sun not only lays the foundation of life on our planet, but can also power our homes, industries, and transportation systems without emitting harmful greenhouse gases. Wind energy generated by the natural movement of tidal waves driven by the gravitational pull of the moon hold abundant potential for power production and geothermal.
জলবিদ্যুৎ প্রকল্পে কিভাবে জলবিদ্যুৎ তৈরি হয় এখানে একটা মডেল বানিয়ে দেখানো হয়েছে। এই যে মডেল, এইখানে হচ্ছে এই যে ড্যাম তৈরি করে এখানে জলটাকে আটকে রাখা হয়, রেখে তারপরে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয় পুরোটাই এখানে খুব সুন্দরভাবে মডেলের মধ্যে দেখানো হয়েছে। এখানে যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের অবশ্যই একবার আসা উচিত। সবকিছু খুব সুন্দর ভিজুয়ালি দেখতে পাবে। এখানে উইন্ড এনার্জিকে কাজে লাগিয়ে কিভাবে বিদ্যুৎ তৈরি করা হয় সেটা দেখানো হয়েছে। এই যে উইন্ড ফার্ম গুলোতে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয় সেটা এখানে দেখানো হয়েছে।
এখানে জিওথার্মাল এনার্জিকে কিভাবে কাজের ব্যবহারযোগ্য করা হয়েছে সেটাই এখানে মডেল করে দেখানো হয়েছে। মানে ভূগর্ভে থাকা যে সমস্ত শক্তির উৎস রয়েছে সেই উৎসগুলোকে তো দেখানোই হয়েছে এবং সেই উৎস থেকে কিভাবে এনার্জি তৈরি হচ্ছে সেটাও এখানে দেখানো হয়েছে। এখানে একটা সূর্যের একটা রেপ্লিকা করা আছে, আর আমরা জানি সূর্য হচ্ছে সমস্ত শক্তির উৎস এবং সেই সৌরশক্তিকে কাজে লাগিয়ে কিভাবে মানুষের ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তরিত করা হয়েছে সেই সব কিছু এখানে মডেলের মাধ্যমে দেখানো হয়েছে এবং এভাবে ছবির মধ্যে দিয়ে সেগুলোকে এক্সপ্লেন করা হয়েছে। ডিজিটাল রেভলিউশনের জনক স্টিভ জবসের এখানে একটা রেপ্লিকা রয়েছে। চলুন দেখি পকেটে আইফোন, আইপ্যাড কিছু পাওয়া যায় কিনা। একটা স্মার্ট সিটি মডেল করা হয়েছে। কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? কি দেখলে এখানে?
আহ, অনেক কিছু সোলারের ব্যাপারে।
সোলারের ব্যাপারে না?
As a futuristic smart city. But before you see Kolkata in its new avatar, let's understand what a smart city is.
একটা স্মার্ট সিটি মডেল তৈরি করা হয়েছে এখানে। এইটা একটা মানে হলের মধ্যে দেখানো হচ্ছে, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কীরকম হতে চলেছে সেটা দেখানো হচ্ছে।
Smart
এখানে একটা ক্যাফে রয়েছে, এখানে এসে বসে একটু সময় কাটাতে পারেন, কিছু খেতে পারেন, টুকটাক ড্রিঙ্কস রয়েছে। এখানে এসে এখান থেকে ইকো পার্কের খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। এখানে অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, তো এখানে বসে ইকো পার্কের ভিউ নেওয়া যাবে। যদিও এখন অন্ধকার হয়ে গেছে বলে কিছুই দেখা যাচ্ছে না। তো আজকে এখানে এসে আমরা যা দেখলাম সেটা তো ভিডিওতে দেখালাম, তবে একটা জিনিস আমরা মিস করেছি। এখানে একটা ছোট রোবট আছে, যে রোবটটা ঘুরে ঘুরে সবকিছু দেখায়। তো আজকে রোবটটা চার্জ নেই বলে চলছে না, তো আমরা সেটা মিস করলাম। আপনারা আসবেন, আশা করছি তখন দেখতে পাবেন। আর এটা সকাল এগারোটায় খুলছে এবং সন্ধ্যে সাড়ে সাতটায় বন্ধ হয়ে যাচ্ছে। আমরা টপ ফ্লোরে চলে এসেছি, এখানে লিফট রয়েছে, তো লিফটে করে আমরা এখন নিচে চলে যাব। আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেই গ্রাউন্ড ফ্লোরে ফ্লোরে আবার চলে এসেছি। এই যে সূর্যের গোলক, আর এখানে একটা স্ক্রিন করা আছে, কিপ্যাড রয়েছে এখানে, তো আপনারা এখানে ফিডব্যাক দিতে পারেন কেমন লাগলো।
তো এই ছিল আমার ইকো পার্কের renewable energy museum solar dome. আমি এখন ডোমের বাইরে চলে এসেছি। ভিডিওতে ডোমের ভেতরে কি আছে সেগুলো সব আপনাদের দেখালাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার অবশ্যই করবেন। আর যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করে জানাতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলে আরও এরকম ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।